জীবনে সব স্মৃতি পুড়ে ফেলালাম। এই যে তার স্মৃতি রাখার আমার সহ্য না, পুরা সাফা করলাম। দেখেন, মাসে জানি জীবনে প্রেমে পড়ে না। পুরা সাফা করে দিলাম। রাতের আজকে 2টা বাজে, রাত 2টা বাজে, তাই করে দিলাম। আমি কই আপনারা জানি কোনো প্রেমে পড়েন না। আজকে শেষ। এই যে এই যে সব খতম খতম করে দিলাম। এইভাবে জীবন শেষ দিলাম। কে যেন প্রেমে পড়েন না ভাই বোনেরা। দেখুন, এই যে আসলে এ নামের আমি এলকায় পারতেছি না দেখে আরেকজনকে নিলাম। এই যে আরেকজনকে যা কাজটা করাইলাম। শালা আমাকে লাইফটাই শেষ হয়েছে। শেষ শেষ স্মৃতি আর রাখলাম না। একজন মানুষের মনে ব্যথা থাকলে কিরম করতে পারে, তার প্রতি অভিমান করে।
সারা জীবন।
ভাই, এ প্রেমে জানিয়ে পড়েন না। হ্যাঁ, ভিডিওটা এখানে শেষ করলাম, পুরাতে পারলাম না। এই যে দেখুন।